কে বলেছে রাকিব হোসেনের ভিডিও কেউই দেখে না? অথচ চুপি চুপি সবাই দেখে, শুধু মুখে স্বীকার করতে লজ্জা পায় আর কি। আপনি মানেন আর নাই মানেন, রাকিব হোসেন এই ছেলেটাই বর্তমানে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার, যার ইউটিউব চ্যানেলে রয়েছে প্রায় একুশ দশমিক নয় মিলিয়ন সাবস্ক্রাইবার। এটাকে বাইশ মিলিয়নও বলা যায়। বাইশ মিলিয়ন কিন্তু মুখের কথা নয়। আর সবাই বলে আমরা তো রাকিব হোসেনের ভিডিও দেখি না, তাহলে এত সাবস্ক্রাইবার কিভাবে আসবে? কিন্তু সত্যি কথা হচ্ছে সে নিজে নিজের ব্র্যান্ড, আর তার নির্দিষ্ট এক ফ্যান বেস তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। কেন রাকিব হোসেন এত সফল? দেশে যাই ঘটুক, যত সমালোচনায় আসুক, সে থেমে থাকে না। নিয়মিত ভিডিও আপলোড করেছে শুরু থেকেই, আর সেটাই আজ তাকে শীর্ষ পর্যায়ে তুলে দিয়েছে। তার ব্লগে সবসময় থাকেন স্ত্রী অন্তরা, বোন ঋতু, আর মাঝে মাঝে ভাগনা ভাগ্নিরা থাকে। কেউ এটাকে নেগেটিভ ভাবে বলে বউ বিজনেস, কিন্তু বাস্তবে এই পারিবারিক কন্টেন্টই মানুষের সঙ্গে গভীর কানেকশন তৈরি করেছে। রাকিব হোসেনের প্রত্যেকটা ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে থাকে ম্যাজিক, চোখে পড়ার মতো। আর সেই কৌতূহল জাগানো টাইটেল দেখে মানুষ ভিডিওতে ক্লিক করে ফেলে। একুশ দশমিক নয় মিলিয়ন সাবস্ক্রাইবের বড় কারণটাই কিন্তু এইখানে লুকিয়ে আছে। রুটিন লাইফের বাইরে গিয়েও কন্টেন্ট তৈরি করা, বিদেশ ভ্রমণ, পরিবার, হাসি ঠাট্টা, ছোট ছোট দুষ্টুমি, এটাই তার ইউটিউবের মূল গল্প। আলাদা কিছু না করেও নিজের লাইফস্টাইলকে সে করেছে ব্র্যান্ড। হেটার্সদের পরোয়া না করার সাহস। অনেকে বলে বউ নিয়ে ভিউ কামায়, বোন নিয়ে কন্টেন্ট বানায়, কিন্তু হেটার্সরা ভুলে যায় ট্যালেন্ট না থাকলে কেউ এত বছর এই ইউটিউব জগতে থাকতে পারে না। আর বাস্তব কথা হলো, হিংসা সেখানেই হয় যেখানে সাফল্য থাকে। শেষ কথা, রাকিব হোসেনকে পছন্দ করুন বা না করুন, তিনি প্রমাণ করে দিয়েছে সমালোচনাকারীদের কথা না শুনে না থেমে থেকে নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, আর সবশেষে সাকসেস। আজ সে ইউটিউব, ফেসবুক থেকে কোটি কোটি টাকা আয় করছে। আর একদিকে যেমন ভাগ্য, এমনকি বছরের পর বছর পরিশ্রমেরও ফল। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে মানে বাংলাদেশে কি কেউ অন্যের সাফল্য মেনে নিতে পারে, নাকি সাফল্য হলে তাকে নিয়ে হেয় করা এবং কটু কথা বলা আমাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে? আর সবচাইতে বড় সমস্যাটা কোন জায়গা থেকে শুরু হয় জানেন? নিজের পরিবার থেকে সমস্যাটা শুরু হয়। আপনি যদি কোনো একটা কিছু করার চেষ্টা করেন, আপনাকে বাধা দেওয়া হবে। শুধু বলা হবে সমাজ কি বলবে, বাহিরের মানুষ কি বলবে, সমাজের মানুষ কি বলবে, অমুকে কি বলবে, তমুকে কি বলবে। কিন্তু দিন শেষে কি হয় জানেন? আপনি যদি না খেয়ে থাকেন, আপনি যদি টাকার দরকার হয়, সেই সমাজের মানুষ কিন্তু আপনার পাশে একদমই দাঁড়াবে না। আপনাকে এক প্লেট ভাত দিয়েও জিজ্ঞাসা করবে না। এমনকি আপনি সেই কাজটা যদি সফল না হতে পারেন, তখন কিন্তু নিজের পরিবারও আপনার পাশে দাঁড়াবে না। তখন বলবে বারবার নিষেধ করেছিলাম, সমাজের কথা বলেছিলাম, তুমি তো কথা শোনো নাই, এখন তুমি সফল হইতে পারো নাই, আমাদের কোনো দায়িত্ব নাই তোমার দেখার, দরকার পড়লে তুমি বাড়ি থেকে বাইরে হয়ে যাও। কিন্তু সে মানুষটাই যদি আবার সফল হয়ে যায়, তাকে বাবা ধন বইলা তাকে বাড়িতে নেবে।